তো আপনার বাবার সঙ্গে তো আপনার স্মৃতিটা খুব অল্প সময়ের, আপনি খুবই কিশোর, একদমই কিশোর তখন।
হুম।
কতটা মিস করেন তাকে?
অসম্ভব। আমি I was very close, I was extremely close. আমার কাছে মনে হয় যে আমাদের ভাই বোনের মধ্যে সবচেয়ে বেশি আমি ক্লোজ ছিলাম। আর আল্লাহর কি রহমত, রহমতই বলবো অ্যাকচুয়ালি, যখন আব্বা মারা যায় তো আমি একমাত্র ছিলাম। আম্মা ভাই না, আমি চিটাগংয়ে ছিলাম আব্বার সাথে একমাত্র।
কুমিল্লা স্টেডিয়ামে,
তো ভাই ভাইয়ার খেলা চলতেছিল, হ্যাঁ, আমার বোন ছিল ঢাকায়।
কুমিল্লাতে।
So I was the only one with him. So মানে I was very close to him.
ওই বয়সে কি ওই পিতৃহারার অনুভূতি কি সেরকম ভাবে অনুভব করেছিলেন নাকি আপনার যেহেতু একান্নবর্তী পরিবার, চারপাশে চাচা ফুফুরা আছেন?
না, অবশ্যই। আমার আব্বার যখন আব্বা যখন চলে যায় তখন আমার জন্য আমার it was hard to believe যে আমি বাঁচবো কীভাবে, কারণ I was so close to him. আমার এখনও মনে আসে আব্বার সাথে আমার লাস্ট যে কথাটা হয়েছে, আমার পরের দিন খেলা ছিল আন্ডার থার্টিনে, ডিভিশন আন্ডার থার্টিনে খেলা ছিল। সো আব্বাকে যখন স্ট্রেচার করে নিয়ে যাচ্ছে, সো ওনার মুখে অক্সিজেন মাস্ক দেওয়া ছিল। ঠিক আপনার অ্যাম্বুলেন্সে উঠানোর সময় সে অক্সিজেন মাস্কটা খুলে আমাকে বলছে যে তুমি ঘুমাও, আমি তোমার খেলা দেখতে আসবো।
একটু সামনে চলে যেতে চাই যে মানে এই কথাটা তো খুব স্ট্রাইকিং যে ওই অবস্থায় একজন বাবা তার সন্তানকে বলছেন যে তোমাকে তোমার খেলা আমি দেখতে আসব। আন্তর্জাতিক ক্রিকেটে অনেক সাফল্য আছে, আপনার কি বড় বড় ইনিংসগুলোর খেলার পরে কি এরকম কিছু মনে হয়েছে যে যদি বাবা দেখতেন?
আমার প্রতিটা খেলা ইনিংসে আমি যেদিন জিরো করেছি, যেদিন একশো করেছি, আমার every every game of mine I remember him before and after both. আমি প্রতিটা খেলার আগে তার কথা মনে করি, তার কাছে দোয়া চাই, অবশ্যই উপর আল্লাহর কাছে সবচেয়ে আগে, তারপরে তার কাছে দোয়া চাই, তারপরে ভালো খেললেও আমি তার সাথে মানে I am sure প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা মানুষ একটা যারা তাদের প্রিয় মানুষ এই দুনিয়ায় নাই, তাদের সাথে সামহাও একটা কানেকশন মেনটেন করে।
ভেরি সরি তামিম ইকবাল, মানে ওই বয়সে বাবা মাকে হারানোর বেদনা আসলে এটা বলে বোঝানো যায় না। তারপর আপনার একটা ফ্যামিলি সাপোর্ট ছিল। আমরা যতটুকু জানি যে আপনি যে যখন ওই পরিবারে জন্মগ্রহণ করেন আপনার অর্থকষ্টের ব্যাপার ছিল না। আপনার বাবা ছিল ওই পুরো পরিবারের, খান পরিবারের অভিভাবক। তার চলে যাওয়াটা হুট করে এত অল্প বয়সে, আপনার ভাই যিনি আপনার সামান্যই বড়, হঠাৎ কি একটা একাকিত্ব বা অসহায়ত্ব গ্রাস করেছিল কিনা?
না, ফাইন্যান্সিয়াল ইস্যুস ছিল না এটা আমি বলবো না, দো হ্যাঁ আমরা ফাইন্যান্সিয়ালি আমরা we were হ্যাঁ ফাইন্যান্সিয়ালি আমরা we were sorted, আমার ফ্যামিলি সর্টেড, বাট বাবা থেকে চাওয়া আর চাচাদের থেকে চাওয়ার মধ্যে পার্থক্য আছে।
না, আমি সেই অর্থে বলছি না যে মানে অনেক পার্থক্য আছে।
বাট সাথে এটাও বলবো যে চাচাদের থেকে কোনো কিছু চাইলে ওনারা কোনো সময় না করতেন না, অবশ্যই না করতেন না, ওনারা অবশ্যই তাদের সাধ্যমতো চেষ্টা করে করে দিতেন। বাট ওই ডিস্টেন্সটা তো থাকে, যে জিনিসটা বাবা বুঝে বা চাওয়ার আগে পেয়ে যাওয়া, ওই জিনিসটা তো আমরা অবশ্যই তিন তিনজন, আমি, আমার বোন, আমার ভাই, এটা আমরা অনেক মিস করছি। Because how old was I? I was what twelve years old যখন আব্বা মারা যায়। সো আমার বোন ওয়াজ টেন, সো ভাইয়া was what fifteen sixteen maximum, fourteen fifteen.
যা সবারই কিছু না কিছু নিড তো থাকে, ওই জিনিসগুলো আমরা অনেক মিস করছি আমার কাছে।